বলেন, জোরে বলেন, জোরে বলেন।
মনে করেন ওই কামে ওই কামেতে নাই ছিল বুঝছেন, কামেতে আয়া মনে করেন হ্যাঁ ওই হ্যার মায়ের আমি ভাত খাওয়াই, তো আয়া দেখছে কি তুই ভাত গালের ভিতরে ধরে রয়েছে, তুই অভ্যাস এটা এনে যাবো না। আর মুখ ফসে ঘুষি দিছে, লগ লগ মুখ ফসে রক্ত বেড়ে গেছে। আরেকটা মনে করেন আধা ঘন্টা পর আরেকটা ঘুষি দিছে, নাক সাটা ফসে নাক সাটন ভোর বেড়ে রক্ত বেরিয়েছে। পরে আমি যাইটা ধরছি ওনা দেয়া ওনা দেয়া কতক্ষণ পরে পানি টানি খাওয়াইছি, রক্ত বন্ধ হয়েছে। এরপরে মনে করেন হারা দিন লেগে গেছে। বিকাল বেলা ওরে এমন আদা মরাটা করছে, ও তাদাম শরীরে কামড়ের দাগ, এমন যেমন কামড়ের দাগ।
আপনি ছিলেন না?
হ্যাঁ আমি আসছিলাম, আর আমি ধরতে দিলে আমার আমার হাতে ফিটকে নিয়ে যায়, কামার মেয়ে আমি মারব, তোর সমস্যা কি, তুই ধরতারবি না। আমি মনে করেন কি এগারো এগারোটা মনে করেন সকাল, হ্যাঁ এগারোটার দিন, এগারোটার টেন।
কয়টার সময় ঘটনা এটা? সাড়ে এগারোটা, বারোটা, এগারোটার সময় ঘটনা। আপনার নাম কি?
আমার নাম নাসিমা, নাসিমা, নাসিমা।
নাসিমা। নাসিমা না?
জি
আপনি কি সন্তানের মা না?
জি।
ওর বাবার নাম কি?
আর বাবার নাম রাসেল।
রাসেল না?
জি।
ঠিক আছে, ধন্যবাদ।